হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগে তোমাদের স্বাগত জানাই। কাশ্মীর ট্যুর সিরিজের আজকে আমাদের গন্তব্যস্থল Gulmarg. যথারীতি সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করে আমরা রওনা দিয়ে দিয়েছি গুলমার্গের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ রাস্তাটা, দূরে ওই যে বরফ আবৃত সাদা পাহাড়টা দেখা যাচ্ছে, ওটাই কিন্তু Gulmarg. শ্রীনগর থেকে গুলমার্গের দূরত্ব by road fifty five kilometre. রাস্তাটা অনেকটা দূর পর্যন্ত প্রায় সোজাই সমতলের উপর দিয়ে গেছে, তারপরে গিয়ে এঁকে বেঁকে পাহাড়ে উঠেছে। শ্রীনগর থেকে Gulmarg পৌঁছতে মোটামুটি দেড় থেকে দু ঘন্টা সময় লাগে। গুলমার্গে যাওয়ার জন্য যেখান থেকে পাহাড়ি রাস্তাটা শুরু হয় তার আগেই একটি মার্কেট পড়ে, সেখানে ট্যুরিস্টদেরকে সাধারণত নামিয়ে দেওয়া হয়। দেওয়ার পরে সেখান থেকে ওই মার্কেট থেকে বুট বা জ্যাকেট এসব নিয়ে নিতে হয় আলাদা করে। কিছু সময়ের জন্য ওই ড্রেসটা ভাড়া নিতে হয়, যেমনটা সোনমার্গে নেওয়া হয়েছিল সেই রকম। তো কারণ গুলমার্গে প্রচুর বরফ পড়ে এবং সেখানে সাধারণ জুতোগুলো পরে যাওয়া সম্ভবই নয়, এমনটাই ওরা বলে। কিন্তু বাস্তবে যখন আমরা গিয়েছি, গিয়ে কিন্তু ঠিক তার উল্টোটাই আমাদের চোখে পড়েছে। যাক, সে কথায় আমরা পরে আসি। তবে এই যে পাহাড়ি রাস্তাটা, এটা কিন্তু সত্যি দেখতে অসাধারণ। যাই হোক, পৌনে দু ঘন্টার মধ্যে আমরা কিন্তু গুলমার্গে পৌঁছে গেলাম। আর এই যে দেখছো, এইখানে গিয়ে গন্ডোলার জন্য টিকিট কেটে কাটতে হয় এবং এখান থেকে গন্ডোলাতে উঠতে হয়। Gulmarg জায়গাটা কিন্তু পাহাড়ের ওপরে, এই গন্ডোলা করে সেখানে যেতে হয়। আমরা আগে থেকেই অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম, তাই আমাদের আলাদা করে লাইন নিয়ে দাঁড়াতে হয়নি।
Way to gondola ride.
যেহেতু আমাদের টিকিট কাটা ছিল, আমরা তো তাড়াতাড়ি গন্ডোলাতে উঠে পড়লাম।
ब्यूटी है Kashmir.
चलो ठीक है, हाँ ये तो सही बात है।
Kashmiri रानी, Kashmir का कोली,
Kashmiri কত?
Kashmir का कोली।
अच्छा, गाइड नहीं लाया साथ आपने?
नहीं, गाइड नहीं लाया।
आओ, आपने अच्छा किया गाइड नहीं दिया, क्योंकि गाइड को आपको देना खाम खा में हजार रुपए, इसको गवर्नमेंट रेट ही है वो हजार रुपए।
यहाँ क्या देखने के लिए एक
यहाँ पर देखने के लिए यार मैं यहाँ पर आपको सेकंड फीस भी है,
नहीं,
नहीं।
वो है ना वो वो, वो। जी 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 ये भी शेफर्ड।
ये जो हट हट है ना, इसको क्या बोलते हैं? शेफर्ड। अच्छा,
समर के सीजन में यहाँ पर भेड़ बकरियां पालते हैं ये लोग, ये भी हैं।
ओ अच्छा, शेफर्ड।
इस मौसम में ये अपने गांव में चलते हैं, वो उनको भी समर में यहाँ रहते हैं भेड़ बकरियां गाय वाय।
अच्छा, समर को यहाँ रहते हैं। अच्छा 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 अच्छा।
গন্ডোলাতে করে আমরা পৌঁছে গেলাম গুলমার্গের ফার্স্ট ফেজে। ফার্স্ট ফেজ কেন বললাম, গুলমার্গের দুটো ফেজ, ওই যে পিছনে যে আরেকটি পাহাড় দেখা যাচ্ছে সেটা হচ্ছে সেকেন্ড ফেজ, সেটা আরও অনেকটা ওপরে। ওখানে অনেক সময় শ্বাসকষ্টও হয়, তো সবাই যেতে পারে না, তো আমরাও যাইনি, যেহেতু এক নাম্বার মা ছিল সঙ্গে, আর দ্বিতীয়ত হচ্ছে লম্বুজিরও কিছুদিন আগেই একটা বাইপাস সার্জারি হয়েছে হার্টের, তো দুজনের পক্ষেই সেখানে যাওয়া ঠিক নয়। নিচে থেকে গুলমার্গে আসতে গেলে কিন্তু হয় গন্ডোলাতে আসতে হবে, তা না হলে পায়ে হেঁটে খাড়া রাস্তা বেয়ে পাহাড়ের গা বেয়ে আসতে হবে। গন্ডোলা থেকে নেমেই আমরা প্রথমে একটু কাওয়া খেয়ে নিলাম। কাশ্মীরি কাওয়া আপনারা অনেকেই জানেন, এটা দারচিনি, এলাচ, লবঙ্গ, jafran সব কিছু দিয়ে, এসব দিয়ে এই পানীয়টা বানানো হয়, চায়ের মতনই আর কি, তবে খেতে কিন্তু সুস্বাদু আর ভীষণ উপকারীও। আর ওই যে দূরে দেখছেন গন্ডোলাগুলো যাচ্ছে, ওইগুলো কিন্তু সেকেন্ড ফেজের দিকে যাচ্ছে। তো কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে নিলাম। আসলে এই এলাকাটা অনেকটাই বিস্তীর্ণ এরিয়া জুড়েই রয়েছে, তবে যেই দিক দিয়ে আমি হাঁটাচলা করছি সেইখানে কিন্তু সকালবেলা বরফই ছিল, বরফগুলো গলে গিয়েছে বলে বড় কাদা কাদা হয়ে গেছে চারপাশটা। আর ওই যে দূরে দূরে ওখানে বিভিন্ন ধরনের রাইড আছে, কিন্তু যেহেতু আমি আর রাইড করব না তার জন্য আর ওদিকটাতে যাইনি। ইচ্ছে যে হয়নি তা না, ইচ্ছে ছিল তো রাইড করবার জন্যে, কিন্তু দেখলাম বাবুকেও বললাম, বাবু রাজি হলো না, তো একা একা কী করবো, একটু ভয়ও লাগছিল, তার জন্য আর এগিয়ে গেলাম না, এই দিকটাতেই ঘোরাফেরা করছিলাম। আর কিছু ফটো তোলা সেটা তো রয়েইছে। এবার একা একাই কিছুক্ষণ ফটো তুললাম। লম্বুজি তো বসেই পড়েছে, লম্বুজি বলছে আমি আর ঘুরবো না, মাও পেরে উঠছিল না, মাও একটা জায়গায় বসেছিল। আসলে কি বলো তো, এই জায়গাটা না সেরকম ঠান্ডাও ছিল না, আর আমরা যেটা ভেবে গেছি Gulmarg, আমাদের আমাদের কল্পনায় যে ছবিটা ছিল সেটা কিন্তু আমরা এখানে পাইনি। এর থেকে অনেক অনেক বেশি ভালো লেগেছিল আমাদের সোনমার্গ। আর যারা সেকেন্ড ফেসে গেছেন তাদের কাছ থেকে শুনেছি সেখানেও নাকি খুব গরম। আমরা যারা একসাথে গিয়েছিলাম তাদের মধ্যে যারা সেকেন্ড ফেসে গিয়েছিলেন তাদের কাছ থেকে এই ভিডিওটা আমরা পেয়েছি। তো এটাই ফার্স্ট ফেজ থেকে আবার ওই গন্ডোলাতে করে সেকেন্ড ফেজে যেতে হয়, সেটারই একটা ছবি ওরা গন্ডোলাতে যাওয়ার সময় তুলেছিল, তো সেটাই সকল বন্ধুদের জন্য এখানে শেয়ার করলাম। ওই যে দূরে সাদা বরফের পাহাড়টা দেখা যাচ্ছে, ওটাই কিন্তু সেকেন্ড ফেজ। ওখানে কিন্তু কোনো গাছপালা নেই। এই যে যাওয়ার রাস্তাটা এখানে যা আছে, কিন্তু ওখানে উঠে গেলে কোনো গাছপালা নেই, শুধু বরফ আর বরফ, তার জন্যেই শ্বাসকষ্টের সমস্যাটা হয়।
এটা কিন্তু সেকেন্ড ফেজ থেকে ফেরার সময়, অর্থাৎ সেকেন্ড ফেজ থেকে ফার্স্ট ফেজ হয়ে তারপরে আবার নিচে নেমে আসতে হয়। তো এটা সেকেন্ড ফেজ থেকে ফার্স্ট ফেজের দিকে যেতে সেই একই গন্ডোলাতে করে যখন ফিরছে ওনারা, তখন এই ফটোটা তারা, ভিডিওটা তারা করেছিলেন। ওপরের সেকেন্ড ফেজ থেকে ফার্স্ট ফেজটা দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু, দেখো একবার তাকিয়ে তোমরা। যেহেতু আমরা সেকেন্ড ফেজ যাইনি, তো আমরা ফার্স্ট ফেজেই কিছুক্ষণ ঘোরাফেরা করে বসে ছবি টবি তুলে আবার শ্রীনগরের উদ্দেশ্যে রওনা হলাম। তাহলে Gulmarg এর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটি নতুন ব্লগে। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ততক্ষণের জন্য বাবাই।